নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক তড়িৎ ঋণাত্মকতা অথবা electro negativity, এই টপিক নিয়ে আমরা ইন ডিটেল আলোচনা করব। তোমরা সকলেই অবগত আছো এই অধ্যায়ের মোট ছয়টি পর্যাবৃত্তিক ধর্ম রয়েছে। তার মধ্যে আমরা পাঁচটি পর্যাবৃত্তিক ধর্ম অলরেডি বিভিন্ন কন্টেন্ট আকার আমাদের চ্যানেল থেকে আপলোড করেছি। আজকে সর্বশেষ টপিক তড়িৎ ঋণাত্মকতা নিয়ে আমরা আলোচনা করব। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। সর্বশেষ টপিকটা আসলে একটু মনোযোগ দিয়ে দেখো এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবা। এবং তোমাদের জন্য একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি ভিডিওটা শুরু করার আগে, সেটা হচ্ছে আগের যে পাঁচটা ধর্ম ছিল সে পাঁচটা ধর্ম থেকে এই তড়িৎ ঋণাত্মকতা টপিকটি একটু ডিফারেন্ট। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমরা নিজেরাই বুঝতে পারবা। এই জন্য ভিডিও শুরু থেকে একটু মনোযোগ দিয়ে দেখো। শিক্ষার্থী বন্ধুরা, এই তড়িৎ ঋণাত্মকতা টপিক নিয়ে হয়তো তোমরা অনলাইনে বিশেষ করে ইউটিউব প্ল্যাটফর্মে তোমরা অনেক ভিডিও দেখতে পারো। আমি জানি না কে কীভাবে এই টপিকে ভিডিওটা বানাচ্ছে, তবে আমার পার্সোনালি যেটা মনে হচ্ছে, যদি কোনো টিচার কোনো স্যার শুধুমাত্র তড়িৎ ঋণাত্মকতা টপিক লাইন বাই লাইন পড়ে, বিশেষ করে তোমাদের অনুসন্ধানী পাঠে যে লেখাগুলো আছে সেই লেখার সাপেক্ষে যদি কেউ ভিডিও বানায়, আমার মনে হয়নি স্টুডেন্টরা কখনো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি বুঝতে পারবে বুঝতে পারবে মুখস্থ করতে পারবে, কিন্তু আলটিমেটলি সে কয়েকদিন পরে তার কাছে এটা আবার নতুন করে মুখস্থ করতে হবে। কিন্তু আমার মনে হচ্ছে একেবারে বেসিক সহ যদি একটু দেখার চেষ্টা করো, পুরো ভিডিওটা বোঝার চেষ্টা করো, আমার মনে হয় এটা সারা জীবনের জন্য এই টপিকটা বোঝা হয়ে যাবে। সো কোনো প্রকার অলসতা না করে, বিরক্তবোধ না করে তড়িৎ ঋণাত্মকতার কনসেপ্টটা দেখার চেষ্টা করো। এবং আমি শুরুতেই একটা উদাহরণ সহ আলোচনা করব। প্রথমে উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব তড়িৎ ঋণাত্মকতা বিষয়টা কি। যদি বুঝে যাও, পরবর্তীতে আমি বিজ্ঞান অনুসন্ধানী পাঠে যে লেখাগুলো আছে, আট থেকে নয়টা লাইন খুব সম্ভবত লেখা আছে, এই লেখাগুলো সহ আমি আলোচনা করে দিব। সো দুদিক থেকে আমি টেনে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কারো মনে হয় উদাহরণটা দেখেই মোটামুটি তড়িৎ ঋণাত্মকতা কনসেপ্টটা ক্লিয়ার, তারা শেষের দিকে ভিডিওটা না দেখলেও মোটামুটি চলবে। শুরুতেই আসি আমি, দেখো দুইটা পরমাণুর নাম লিখে রেখেছি, হাইড্রোজেন এবং ক্লোরিন। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, আমরা সবাই জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, ইলেকট্রন বিন্যাস ওয়ান এস ওয়ান, এগুলো সব কিছু আমরা জানি। এবং অ্যাটমিক স্ট্রাকচার দেখো, হাইড্রোজেনের মাঝখানে নিউক্লিয়াস, আবার একটা কক্ষপথ আছে, সেখানে একটা ইলেকট্রনও আছে, এই একটা ইলেকট্রন। ক্লোরিনের ক্ষেত্রে আসো, এখানে তোমার সতেরোটা ইলেকট্রন বা পারমাণবিক সংখ্যা সতেরো বিন্যাস করলে প্রথম কক্ষপথে তোমার দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে ছয় দুই আটটা এবং সর্বশেষ কক্ষপথ অর্থাৎ তৃতীয় কক্ষপথে পাঁচ দুই সাতটা ইলেকট্রন, মোট সতেরোটা। যারা ইলেকট্রন বিন্যাস জানো তারা এটা নিয়ে কোনো প্রশ্ন করবা না আশা করি। তো এখানে ষাটটা, সাতে আটে পনেরোটা, পনেরো দুই সতেরোটা। বিন্যাস যদি দেখো, অ্যাটমিক স্ট্রাকচারটা যদি দেখো, মাঝখানে নিউক্লিয়াস, প্রথম কক্ষপথে একটা দুইটা, তারপরে কক্ষপথে আটটা, শেষ কক্ষপথে সাতটা। এখন অনেকের প্রশ্ন হতে পারে, স্যার আপনি তড়িৎ ঋণাত্মকতা পড়তে গিয়ে হঠাৎ করে কেন হাইড্রোজেন এবং ক্লোরিনের অ্যাটমিক স্ট্রাকচারটা আমাদেরকে শেখাচ্ছেন? এগুলো তো আমরা অলরেডি জেনে ফেলেছি। বিশেষ করে আমাদের ক্লাসগুলো যারা দেখেছো তারাও কিন্তু জানো, অন্যান্য স্যারের ক্লাস যদি দেখো তাও তোমরা জানো। কিন্তু এই এই দুইটা পরমাণুর কথা আমি কেন নিয়ে আসলাম? তোমরা অবাক হবা। আসলে তড়িৎ ঋণাত্মকতা টপিকটা পড়তে গেলে প্রথমে বুঝতে হবে একটা যৌগ বা একটা পদার্থ কিভাবে গঠিত হয়। কারণ এখানে মেন বুক খুললেই তোমরা প্রথম লাইন প্রথম লাইনটা একটু আমি পড়ে শোনাই তোমাদের। একটি অণুতে যখন দুটি পরমাণু বন্ধনে আবদ্ধ থাকে তখন ওই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়, দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। দুটি পরমাণুই ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকৃষ্ট রাখতে চায়, দুইটাই পরমাণু নাকি ইলেকট্রনগুলোকে নিজের দিকে আকৃষ্ট করে। যে পরমাণু যত বেশি আকৃষ্ট করতে পারবে ইলেকট্রন দুটি সে পরমাণু তত কাছে থাকবে। এই আকৃষ্ট করা বা আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলে। এখন বলো তোমরাই এই দুটা লাইন শোনার পর কি মনে হচ্ছে? দুটি পরমাণু অনুগঠন করবে, সেখানে বন্ধনে অংশগ্রহণকারী দুটি ইলেকট্রন থাকবে, সেই দুটি ইলেকট্রনকে উভয় পরমাণু নিজের দিকে আকর্ষণ করবে। এই আকর্ষণ করার প্রবণতাটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। এখন তোমরা যদি হঠাৎ করে এই সংজ্ঞাটা মুখস্থ করো, আমার মনে হয় না কারো মাথার ভেতরে ঢুকবে, মাথার উপর দিয়ে যাবে। এই কারণে শুরুতে আমার যে কাজটা থাকবে, দুটি পরমাণু দিয়ে কীভাবে যৌগ গঠন করে সেই বিষয়টা অ্যাটলিস্ট বোঝানোর চেষ্টা করি। যদিও এই টপিকটা এই অধ্যায়ের পড়া না, এটা তোমরা পরবর্তী অধ্যায় যেটা রাসায়নিক বন্ধন আছে সপ্তম অধ্যায়, সেখানে গেলে তোমরা আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এই সমস্ত টপিক যখন পড়তে যাওয়া সেখানে যৌগ গঠনের পুরো মেকানিজমটা জানতে পারবা। কিন্তু কিন্তু আছে এখানে একটা তড়িৎ ঋণাত্মকতা পড়তে গেলে কিন্তু তোমাকে অন্তত প্রাইমারি লেভেলে যে জ্ঞানটা থাকার দরকার সেটা জানা দরকার, অবশ্যই দরকার। তো সেটা আমি ছোট্ট করে বলি। এখানে হাইড্রোজেন এবং ক্লোরিন দুটি পরমাণু আমি আঁকলাম। এই দুটি পরমাণুর মধ্যে প্রথমে যে হাইড্রোজেনটা আছে তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন এবং দ্বিতীয় যে পরমাণুটা আছে ক্লোরিন, তার শেষ কক্ষপথে ষাটটা ইলেকট্রন প্রয়োজন। এখন একটা কথা আমরা জানি, অথবা যারা জানো না তাদের জন্য শেয়ার করছি, যখন একটা পরমাণু কারোর সাথে যৌগ গঠন করে তখন তারা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। মনে রাখবা, যদি রসায়ন পড়তে যাও, রসায়নে ভালো স্টুডেন্ট হতে হয়, বিশেষ করে periodic table এর যে একশো আঠারোটা মৌলের মেকানিজম, তারা কিভাবে যৌগ গঠন করে, কেন করে, এই বিষয়গুলো যখন তোমার মনে প্রশ্ন কেন, এই কেন শব্দটা আসবে, তখন তুমি অনেক কেনর উত্তর ঠিক এই কথার মধ্যে পেয়ে যাবা। বিশেষ করে রিয়াকশান জনিত কোনো প্রশ্ন যদি হয় যে পৃথিবীতে বা periodic table এ যে একশো আঠারোটা মৌল আছে তার মধ্যে ষাটটা তো নিষ্ক্রিয়, আর বাকি যে একশো এগারোটা মৌল আছে সে একশো এগারোটা মৌল যখন তারা রাসায়নিক বিক্রিয়া করে, কারোর সাথে যুক্ত হয়, সেটা আয়নিক বন্ধন হোক, সমযোজী বন্ধন হোক, যেভাবেই হোক না কেন, তারা যদি যুক্ত হতে চায় বা যৌগ গঠন করে, তখন তারা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এখন নিষ্ক্রিয় গ্যাসের নামগুলো আমরা জানি, কে কে আছে? Helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা। এই সাতটা মৌল হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাস। এখন হাইড্রোজেন যখন যৌগ গঠন করবে, দেখো তার কাছাকাছি কি আছে? হাইড্রোজেনের ইলেকট্রন হচ্ছে এক, পারমাণবিক সংখ্যা এক, তার কাছাকাছি আছে হিলিয়াম, হিলিয়ামের হচ্ছে দুই। দেখো এদের পারমাণবিক সংখ্যা হিলিয়ামের কিন্তু দুই, নিয়নের দশ, আর্গনের আঠারো, ক্রিপ্টনের ছত্রিশ। এখন হাইড্রোজেন হতে পারবে হিলিয়ামের মতো। আর এখানে যে সতেরোটা আছে কার? ক্লোরিনের, ক্লোরিনের সতেরোটা আছে, সে হতে পারবে আর্গনের মতো। দেখো আর্গনের আঠারো আর ক্লোরিনের হচ্ছে সতেরো। কোনোভাবে যদি একটি ইলেকট্রন ক্লোরিন গেইন করতে পারে, কারো থেকে নিতে পারে, তাহলে সে কার মতো হয়ে যাবে? আর্গনের মতো হয়ে যাবে। আর হাইড্রোজেন যদি কারো থেকে একটা নিতে পারে তাহলে হিলিয়ামের মতো হয়ে যাবে। আমি একটু আগে বলছিলাম প্রত্যেকটা পরমাণু যখন যৌগ গঠন করে সে কি হতে চায়? নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। এমতো অবস্থায় মনে করো হাইড্রোজেন এবং ক্লোরিন পাশাপাশি আসলো, তারা যৌগ গঠন করতে চায় এই দুটা পরমাণু। কেউ যদি প্রশ্ন করে স্যার হাইড্রোজেন এবং ক্লোরিন ছাড়া কি অন্য কোনো পরমাণু দিয়ে এক্সাম্পলটা দেখানো যেত না? অবশ্যই দেখানো যেত। আমি হাইড্রোজেন ক্লোরিনকে সিলেক্ট করলাম, তোমরা অন্য কোনো পরমাণুকে সিলেক্ট করতে পারো। আমার দরকার হচ্ছে দুটি পরমাণু যখন যৌগ গঠন করে তখন তারা কিভাবে যৌগ গঠন করে। হ্যাঁ, ওখানে যে বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রন দুটিকে প্রত্যেকটা পরমাণু নিচের দিকে আকর্ষণ করে, সেই ইলেকট্রনগুলোকে আমি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করছি। দেখো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, তো বহিঃশক্তি স্তরে ইলেকট্রন আছে তোমার একটা, তো আমরা একটাকে বৃত্ত দিয়ে দেখালাম, গোল দিয়ে দেখালাম। আর ক্লোরিনের আছে দেখো শেষ কক্ষপথে, এখানে প্রথম কক্ষপথে দুইটা, তারপর আছে তোমার আটটা, তারপর আছে সাতটা। শেষ কক্ষপথে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো সাতটা আমরা এভাবে দিচ্ছি, দুইটা, চারটা, ছয়টা, আর এটা হচ্ছে সাতটা, উপরে নিচে দিলাম সাতটা, ঠিক আছে। তো এখানে দেখো হাইড্রোজেনের একটা ইলেকট্রন বহিঃশক্তি স্তরেরটা, ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে সাতটা ছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এখানে আছে। আর যে বিজোড় ইলেকট্রনটা আছে সর্বশেষ কক্ষপথে সেটা এখানে, এই হাইড্রোজেনের ইলেকট্রন, এটা হচ্ছে ক্লোরিনের ইলেকট্রন, এই দুটি ইলেকট্রন একে অন্যের সাথে শেয়ার করলো। দেখো হাইড্রোজেনের ইলেকট্রন আছে একটা, সে যদি হিলিয়ামের মতো হতে চায় তার আরও একটি ইলেকট্রন প্রয়োজন। ক্লোরিনের শেষ কক্ষপথে আছে তোমার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। যদি সে তার নিকটস্থ মানে কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায় তাহলে তার হতো হবে আঠারোটা, এখন আছে সতেরোটা। শেষ কক্ষপথে একটা তিনটা পাঁচটা সাতটা, একটা যদি পাই ইলেকট্রন, যদি একটা ইলেকট্রন পেয়ে যায় তখন তারও কিন্তু আঠারোটা হয়ে যাবে। তার মানে সেও কার মতো হতে পারবে, আর্গনের মতো। এমতো অবস্থায় দেখো হাইড্রোজেনেরও একটা লাগতেছে, আবার ক্লোরিনেরও একইভাবে একটি ইলেকট্রন লাগতেছে। এখন আমরা দেখি যে বিশেষ করে তোমরা যখন সপ্তম অধ্যায় পড়তে যাবা তখন সেখানে কয়েক ধরনের বন্ধনের কথা তোমরা শুনতে পাবা। কিছু কিছু বন্ধন আছে, বিশেষ করে আয়নিক বন্ধন যারা, সেখানে একটা পরমাণু ইলেকট্রন দান করবে আর একটা পরমাণু সেই ইলেকট্রনটাকে গ্রহণ করবে। আবার সমযোজী বন্ধন যখন তোমরা পড়বা তখন দেখবা যে সেখানে ইলেকট্রন দান গ্রহণ হচ্ছে না, সেখানে কি হচ্ছে, ইলেকট্রনটা শেয়ার হচ্ছে, অর্থাৎ কেউ দান করার ক্ষমতা নেই। হ্যাঁ, দুজনেরই লাগতেছে, দুইটা পরমাণু ইলেকট্রন দরকার, কিন্তু কেউ দান করবে না, তখন সেই অবস্থায় ইলেকট্রনটা শেয়ার করে। এখন ঠিক ওরকম একটা ঘটনা এখানে দেখো ক্রিয়েট হয়েছে। হাইড্রোজেন সে চাইলে একটা ইলেকট্রন দান করতে পারবে না, দান করলে তো তার ইলেকট্রন থাকবেই না, আছে মাত্র একটা। ক্লোরিন তার আছে শেষ কক্ষপথে সাতটা, মোট সতেরোটা, একটা দান করে দিলে ষোলোটা হয়ে যাবে, তাহলে কেউ দান করতে পারতেছে না। এমত অবস্থায় উভয় পরমাণু তাদের ইলেকট্রনটা শেয়ার করে, সর্বশেষ কক্ষপথের একটা একটা ইলেকট্রন শেয়ার করে। হাইড্রোজেন বলল আমার থেকে একটা ইলেকট্রন আছে, এটা নিয়ে নে, শেয়ারে নে। তারপর ক্লোরিন বলল আমার থেকে সাতটা আছে, ওই একটা যেটা বিজোড় সেটাকে শেয়ারে নে। তখন শেয়ার যখন নিবে তখন দেখো শেয়ারে একটা দুইটি ইলেকট্রন হয়ে গেল, এটা হচ্ছে তোমার হাইড্রোজেনের, এটা হচ্ছে তোমার ক্লোরিনের। তাহলে এটা হচ্ছে তোমার শেয়ারকৃত ইলেকট্রন যুগল। এখন এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলটা হাইড্রোজেন বলবে তার, এই ইলেকট্রন দুটা ক্লোরিন বলবে তার। উদাহরণস্বরূপ আমি যদি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, মনে করো তোমরা দুজন বন্ধু ব্যবসা করলা, তুমি এক লাখ টাকা দিলা, তোমার বন্ধু এক লাখ টাকা দিল, দুই লাখ টাকার একটা ব্যবসা দাঁড় হলো, অর্থাৎ ক্যাপিটাল দুই লাখ টাকা। তোমরা মুদিমালের দোকান হোক অথবা কোনো শেয়ার মার্কেট হোক, আদার্স যে কোনো ব্যবসা হতে পারে, তোমাদের মূলধন হচ্ছে এখন দুই লক্ষ টাকা, বা একটা দোকান দিলা ধরো। এখন তুমি যখন থাকবা না, তোমার বন্ধু যদি অন্য মানুষ, অপরিচিত মানুষের, তাদেরকে বলবে এই দোকানটা আমার, আসলেই তো তার, যদিও শেয়ারে।
আবার তোমার বন্ধু যখন থাকলো না, তুমি বলবা যে এই দোকানটা আমার, ঠিক আছে? অর্থাৎ দুই বন্ধু দুইজনের অবর্তমানে বলতেই পারো, দাবি করতেই পারো যে এই দোকানটা আমার, যদিও অন্য একজনের শেয়ার ছিল। এখন দেখো এই শেয়ারকৃত ইলেকট্রন যুগল যেটা আর কি, এই শেয়ারকৃত ইলেকট্রন যুগল হাইড্রোজেন তার মনে করে, ক্লোরিন পরমাণু তার নিজের মনে করে। যখন এই মনে করার বিষয়টা আসে তখন দেখো ক্লোরিনের হয় ইলেকট্রন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দেখো এই যে একটু আগে বললাম আর্গনের ইলেকট্রন বিন্যাস তখন অর্জন করে ফেলে। একইভাবে হাইড্রোজেন পরমাণু সে যখন এই ইলেকট্রনকে তার মনে করবে দুইটাকে, একটা তার অবশ্যই একটা ক্লোরিনের শেয়ারে অংশগ্রহণ করলো, তখন হাইড্রোজেন পরমাণু ভাবে এই দুটি ইলেকট্রন তার। তখন হাইড্রোজেন পরমাণু তার যে একটি ইলেকট্রন আছে তখন সে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অর্জন করে ফেলে, কারণ হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস দুই, একটা তার নিজের আরেকটা হচ্ছে ক্লোরিন থেকে শেয়ারে পাওয়া। তাহলে এই দুটি ইলেকট্রন ক্লোরিন পরমাণু তার নিজেরও ভাবে, তখন তার আটটি ইলেকট্রন প্রাপ্ত হয়, আটটা আলটিমেটলি আঠারোটা হয়। আর হাইড্রোজেন পরমাণু এই দুটি ইলেকট্রনের কারণে সে দ্বিতীয় পূর্ণতা লাভ করে, অর্থাৎ হিলিয়ামের বিন্যাস লাভ করে, দুটি ইলেকট্রন পেয়ে যায়। তখন উভয় পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যৌগ গঠন করে, আর এই যৌগ গঠনের মাধ্যমে হিলিয়ামটাও নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, ক্লোরিন পরমাণু একইভাবে আর্গন নিষ্ক্রিয় পরমাণুর ইলেকট্রন বিন্যাস অর্জন করে। অর্থাৎ উভয় পরমাণু হাইড্রোজেন এবং ক্লোরিন উভয় পরমাণু নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে। এখন আমাদের টপিকটা ছিল তড়িৎ ঋণাত্মকতা। স্যার আপনি এতক্ষণ পর্যন্ত যে বিষয়টা বুঝিয়েছেন আমরা ভালোভাবে বুঝছি, হাইড্রোজেন একটা ইলেকট্রন দিল, ক্লোরিন একটা ইলেকট্রন দিল, এগুলো হচ্ছে শেয়ারকৃত ইলেকট্রন। তো এই শেয়ারকৃত ইলেকট্রনকে হাইড্রোজেনও তার মনে করছে, ক্লোরিন পরমাণু সেও তার মনে করছে। এখন তড়িৎ ঋণাত্মকতার যে বিষয় সেটা আপনি কোথায় খুঁজে ফেলেন? এই প্রশ্নটা যদি এখন এই মুহূর্তে করো তাহলে আমি এখন এই মুহূর্তে উত্তরটা দিচ্ছি। এই যে দেখো শেয়ারকৃত ইলেকট্রন যুগল, এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে উভয় পরমাণু হাইড্রোজেন এবং ক্লোরিন উভয় পরমাণু তাদের নিজের দিকে আকর্ষণ করে। ওই যে একটু আগে বললাম এগুলো তো শেয়ারের ইলেকট্রন, তো শেয়ারের জিনিসটার প্রতি সবারই আকর্ষণ থাকবে, ক্লোরিনও থাকবে, ক্লোরিনেরও থাকবে, হাইড্রোজেনেরও থাকবে। এখন হাইড্রোজেন যেহেতু সে এই দুটা ইলেকট্রন শেয়ারে তারও অংশ আছে এবং ক্লোরিনেরও অংশ আছে, এই দুটি ইলেকট্রনের প্রতি হাইড্রোজেনেরও ঝোঁক আছে, আকর্ষণ আছে, এবং ক্লোরিন পরমাণু তার নিজেরও এই দুটি ইলেকট্রনের প্রতি ঝোঁক আছে। উভয় পরমাণু এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে আকর্ষণ করে। এভাবে কোনো একটা যৌগে থাকা অবস্থায় একটা পরমাণু যখন শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ করার প্রবণতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। আমি আরেকটু বলছি, শেষ কথাটা আবার বলছি। এই যে শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে হাইড্রোজেন পরমাণু তার নিজের দিকে টানছে, ক্লোরিন পরমাণু তার নিজের দিকে টানছে, এভাবে উভয় পরমাণু যে দুটি পরমাণু আছে অর্থাৎ হাইড্রোজেন এবং ক্লোরিন পরমাণু তাদের যে নিজের দিকে টানছে, এই নিজের দিকে টানার যে প্রবণতা, সেটাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। তাহলে তড়িৎ ঋণাত্মকতাটা কি? কোন একটা পরমাণু যখন যৌগে আবদ্ধ হয় তখন সেখানে যে শেয়ারকৃত ইলেকট্রনগুলো থাকে বা বন্ধনে অংশগ্রহণকারী যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলোকে কোনো একটা পরমাণু নিজের দিকে নিজের দিকে এগুলো শেয়ারকৃত ইলেকট্রন যুগল, এগুলোকে নিজের দিকে টানার যে প্রবণতা, সেই প্রবণতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। এখন প্রশ্ন হতে পারে যে স্যার আমরা তড়িৎ ঋণাত্মকতা বুঝলাম, কি বুঝলাম? যে দুটি ইলেকট্রন এখানে ছিল, এই দুটি ইলেকট্রনকে হাইড্রোজেনও টানতেছে ক্লোরিনও টানতেছে। তো ক্লোরিন যখন টানে সেটা হচ্ছে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা, আর যখন হাইড্রোজেন পরমাণু এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে টানছে তখন হচ্ছে সেটা হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা। অর্থাৎ শেয়ারকৃত ইলেকট্রন যুগল বা বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রন যারা, তাদেরকে কোনো একটা পরমাণু যখন নিজের দিকে টানে, এই টানাটাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। এখন কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি কার কম সেটা বলি। তড়িৎ ঋণাত্মকতার মান কার বেশি? এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে যে পরমাণু বেশি জোরে টানবে, যে পরমাণু অধিক আকর্ষণ দ্বারা আকর্ষণ করবে, তখন কিন্তু এই ইলেকট্রনটা মাঝখানে আর থাকবে না। ধরো কথার কথা, ক্লোরিন এই ইলেকট্রনগুলোকে একটু বেশি জোরে টানছে, কোনো কারণে ক্লোরিনের একটু লোভ বেশি, হ্যাঁ, তখন লোভ বেশি হওয়ার কারণে সে এই ইলেকট্রনগুলোকে তার নিজের দিকে একটু বেশি জোরে আকর্ষণ করতেছে, তখন ইলেকট্রনগুলো কিন্তু এই ক্লোরিনের কাছাকাছি চলে যাবে, একটু এদিকে অবস্থান করবে, মানে হাইড্রোজেন থেকে দূরে চলে যাবে, ক্লোরিনের কাছাকাছি চলে আসবে। এবং হাইড্রোজেন একটু কম পরিমাণে আকর্ষণ করতেছে, তখন এই শেয়ারকৃত ইলেকট্রনগুলো আর হাইড্রোজেনের কাছাকাছি থাকবে না, তখন কিছুটা ক্লোরিনের দিকে চলে যাবে। তড়িৎ ঋণাত্মকতা কার বেশি? যে পরমাণু যত বেশি আকর্ষণ দ্বারা এই বন্ধন যুগল বা শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে নিজের দিকে আকর্ষণ করবে, সেই পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। অর্থাৎ যে পরমাণু যত জোরে টানবে এই বন্ধনযুক্ত ইলেকট্রনগুলোকে বা শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে, যে পরমাণু যত জোরে টানবে তার ইলেকট্রোনেগেটিভিটির মান বেশি। তাহলে আমরা দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। আমি এখন মেইন বুকে চলে যাব, সেখানে একটু দুই একটা মিনিট আমি একটু পড়ে দেওয়ার চেষ্টা করব। তা আমি কি বললাম যে তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে যখন কোনো একটা যৌগ গঠন হয় তখন যৌগের মধ্যে বিদ্যমান পরমাণুসমূহ, পরমাণু যে দুইটা থাকে, তখন সেই দুটি পরমাণু শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে বা বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রনগুলোকে উভয় পরমাণু নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ করার প্রবণতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। আর যেই পরমাণু যত জোরে আকর্ষণ করবে, যত প্রবল আকর্ষণ দ্বারা আকর্ষিত করবে, অবশ্যই ইলেকট্রনগুলো তার দিকে চলে আসবে, যেহেতু জোরে টানতেছে।
যে যত জোরে টানবে তার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হবে, ঠিক আছে? তো এবার একটু বইয়ের দিকে যাই। হ্যাঁ, আমরা মোটামুটি ঘটনা বুঝে ফেলছি। এখন তুমি তড়িৎ ঋণাত্মকতা নিয়ে যেই প্রশ্ন করুক যেখান থেকেই তুমি পারবা। তড়িৎ ঋণাত্মক, হয়তো আমি হাইড্রোজেন এবং ক্লোরিন দিয়ে বিষয়টা বুঝিয়েছি, তোমরা হাইড্রোজেন ক্লোরিনের পরিবর্তে যে কোনো পানি পানি দিয়ে বুঝাইতে পারো, অ্যামোনিয়া দিয়ে বুঝাইতে পারো, এইচ এফ দিয়ে বুঝাইতে পারো, হাইড্রোজেন ফ্লোরাইড। হাইড্রোজেন ফ্লোরাইড হলে তখন হাইড্রোজেনে একটা থাকবে, ফ্লোরিনের নয়টা, যেমন এখানে দুইটা, শেষে থাকবে সাতটা। ঠিক একইভাবে গঠনটা তুমি ব্যাখ্যা করতে পারবা। অথবা তুমি যদি রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা পড়ে ফেলো, আমার মনে হয় এটা বুঝতে তোমাদের আরও সুবিধা হবে। যদিও এটা এখন আমাদের জন্য কিছুটা অপ্রাসঙ্গিক, কিন্তু তড়িৎ ঋণাত্মকতা কনসেপ্টটা বোঝানোর জন্যই মূলত আমি অনধিকার চর্চাটা করলাম। হ্যাঁ, আমাদের এই মুহূর্তে এই টপিকটা জানা নেই, তারপরও পড়ে নিলাম। এবার বইয়ের দিকে একটু তাকায় দেখো, একটি অণুতে যখন দুটি পরমাণু বন্ধনে আবদ্ধ থাকে তখন ওই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। অর্থাৎ যখন বন্ধন গঠন হবে তখন সেক্ষেত্রে দুটি ইলেকট্রন প্রয়োজন হবে। এখানে দুটি ইলেকট্রনের কথা বলছে, বেসিক্যালি দুটি ইলেকট্রনের কথা বলছে, কিন্তু দুটি ইলেকট্রন হতে পারে, চারটি হতে পারে, ছয়টি হতে পারে। এখানে কিন্তু দুটি ইলেকট্রন। আবার এমন যৌগ আছে যেখানে দেখবা যে একটা পরমাণু দুইটা দিবে ইলেকট্রন, আর একটা পরমাণু দুইটা দিবে, তখন কিন্তু চারটা হবে। তো এখানে দুইটা বলছে, কেন বলছে জানি না। তো তখন ওই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। হ্যাঁ, দুটি পরমাণুই ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকৃষ্ট করতে চায়। উভয় পরমাণু, যে দুটি পরমাণু নিয়ে যৌগটা গঠন হবে বা যারা ইলেকট্রনটা শেয়ার করলো, যারা ইলেকট্রনটা শেয়ার করলো এভাবে, তখন উভয় পরমাণু এই ইলেকট্রন দুটিকে কি করতে চায়, আকৃষ্ট রাখতে চায়। যে পরমাণু যত বেশি আকৃষ্ট করতে পারবে ইলেকট্রন দুটি, সেই পরমাণু তত কাছে থাকবে। এই কথাটা বলা হয়ে গেছে। এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে যে পরমাণু কাছের দিকে টানবে, ইলেকট্রনগুলো কিছুটা তার দিকে ঝুঁকে পড়বে। তুমি দেখবে এটা প্র্যাকটিক্যাল হিসাব, তুমি বাস্তব জীবনে দেখবা তুমি তোমাকে যে মানুষটা বেশি আদর করবে, ভালোবাসবে, তুমি কিন্তু তার দিকে ঝুঁকে পড়বা। যে তোমাকে বেশি টানবে তুমি তার কাছাকাছি থাকবা। আর যে তোমাকে দেখতে পারে না, বিরক্ত করছে প্রতিনিয়ত, হ্যাঁ, বা তোমার সাথে তার মনোমালিন্য হচ্ছে প্রতিনিয়ত, তুমি কিন্তু তার কাছে থাকবা না। যে তোমাকে টানবে তুমি তার কাছাকাছি থাকবা। ইলেকট্রনগুলোকে যে পরমাণু অধিক বলে আকর্ষণ করছে তার দিকে বেশি কাছাকাছি থাকবে। এই আকৃষ্ট করা বা আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়। ওই যে একটু আগে বললাম, এই ইলেকট্রনগুলোকে কোন একটা পরমাণু নিজের দিকে যে টানে বা নিজের দিকে যে আকর্ষণ করে, সে আকর্ষণটাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। একই মৌলের দুটি পরমাণু হলে দুটি পরমাণুই ইলেকট্রন দুটিকে সমান পরিমাণ আকর্ষণ করবে যদি একই মৌলের হয়। যেমন আমি যদি বলি ক্লোরিন ক্লোরিন, এই দুটি পরমাণু একে অপরের সাথে যুক্ত হবে। তার ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে কয়টা? সাতটা।
হ্যাঁ সাতটা, এখানে একটা, আবার আরেকটা ক্লোরিনের মনে করো এবার বিন্দু দিচ্ছি, এখানে একটা, তো এখানে ক্লোরিনের এটার একটা, এখানের একটা। তখন দেখো এখানেও শেয়ারকৃত ইলেকট্রন যুগল কিন্তু দুইটা, তো এই দুইটা শেয়ার করার কারণে ক্লোরিন অষ্টক পূর্ণ হলো, আর্গনের মতো হয়ে গেল। এই ক্লোরিনও একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হ্যাঁ আবার এদিকে আছে আট, আটে ষোলো, সতেরো, আঠারোটা, তাও সেও আর্গনের মতো হয়ে গেল। এখন এখানে তো উভয় পরমাণু একই মৌলের, দুটো কিন্তু ক্লোরিন, তো এক্ষেত্রে কী হবে জানো, তড়িৎ ঋণাত্মকতার মান সমান থাকবে। তড়িৎ ঋণাত্মকতার মান সমান থাকবে কখন? যদি তারা যদি একই মৌলের পরমাণু হয়, অর্থাৎ ভিন্ন ভিন্ন পরমাণু যদি না হয়, তাই ইলেকট্রন পরমাণু দুটি ঠিক মাঝখানে থাকবে, তখন সেক্ষেত্রে ইলেকট্রনগুলো এই দুটি পরমাণু মাঝখানে থাকবে, কোনো দিকে ঝুঁকে পড়বে না। কিন্তু যদি ভিন্ন ভিন্ন পরমাণু হতো সেখানে আকর্ষণের মাত্রাটা একটু চেঞ্জ থাকতো, একটু ভেরিয়েশন থাকতো, তখন যে বেশি আকর্ষণ করবে তার দিকে ইলেকট্রনগুলো একটু কাছাকাছি চলে যাবে। একটি মৌলের তড়িৎ ঋণাত্মকতা অন্যটি থেকে বেশি হলে ইলেকট্রন দুটি সেই পরমাণু কাছাকাছি থাকবে, যার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, যার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি ইলেকট্রনগুলা তার দিকে একটু ঝুঁকে থাকবে, তার দিকে ঝুঁকে থাকবে। পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ ডান দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ থেকে বেশি হওয়ায় তাদের মৌলের তড়িৎ ঋণাত্মকতা অপেক্ষাকৃত কম হয়। আমরা যদি পর্যায় সারণীর কথা চিন্তা করি, বাম থেকে ডানে যাই, তোমরা জানো বাম থেকে ডানে গেলে পরমাণুর আকারটা ছোট হয়, আকারটা ছোট হতে থাকে। যতই আকারটা ছোট হবে তার তড়িৎ ঋণাত্মকতার মানটা তত বেড়ে যায়। অর্থাৎ তুমি যদি বাম থেকে ডানে যাও, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, হ্যাঁ তারপর হচ্ছে তোমার সিলিকন, এরপরে ফসফরাস, সালফার, ক্লোরিন, আর্গন, যত তুমি বাম থেকে ডানে যাবা তত পরমাণুর আকারটা ছোট হবে। আর আকারটা যখন ছোট হবে, পরমাণুর আকারটা যখন ছোট হবে তখন বহিঃশক্তি স্তরে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের আকর্ষণটা বেশি হয়, ফলে বহিঃশক্তি স্তরটা কাছাকাছি চলে আসে। এমত অবস্থায় অন্য কোনো পরমাণুর সাথে যখন সে যৌগ গঠন করে তখন শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে সে বেশি জোরে টানতে পারবে। বুঝছো কখন বেশি জোরে টানতে পারবে? যার আকার যত ছোট। আমরা আগের কনসেপ্টটা যারা জানো, এটা কিন্তু আবার অন্যান্য ধর্মের সাথে মিলে যাচ্ছে। পরমাণু আকারের কথা যখন আসবে, আকার ছোট হওয়া মানে কি? আকার ছোট হওয়া মানে মনে করো এটা নিউক্লিয়াস, আবার মনে করো এটা একটু বড়, এখানে দূরত্ব বেশি, এখানে দূরত্ব কম, তাহলে এই কক্ষপথের উপর নিউক্লিয়াসের কন্ট্রোলটা বেশি থাকবে, নিয়ন্ত্রণ, এখানে দূরত্ব বেশি, আকর্ষণটা কম থাকবে। এমত অবস্থায় আরেকটা পরমাণুর সাথে যখন তুমি যৌগ গঠন করতে যাবা তখন এখানে দূরত্ব বেশি হওয়ার কারণে শেয়ারকৃত ইলেকট্রন যুগল, মনে করো এগুলো হচ্ছে শেয়ারকৃত ইলেকট্রন যুগল, তো শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে এরা কিন্তু বেশি জোরে টানতে পারবে না, কারণ আকারটা বড়, বহিঃশক্তি স্তরের দূরত্বটা বেশি, যার ফলে এই শেয়ারকৃত ইলেকট্রনকে এই পরমাণু তেমন একটা জোরে আকর্ষণ করতে পারবে না, কিন্তু এ পারবে, দেখো এর দূরত্ব কম। ফলে এটা বলতে পারি যে পরমাণুর আকার ছোট তার তড়িৎ ঋণাত্মকতার মান কিন্তু বেশি।
ঠিক আছে, যে পরমাণুর আকার ছোট সে কি করতে পারে, অন্য পরমাণু থেকে যখন শেয়ারে অংশগ্রহণ করে, যৌগ গঠন করে, তখন শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে বা বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রনকে সে নিজের দিকে বেশি জোরে টানতে পারে, ফলে তার তড়িৎ ঋণাত্মকতার মানটা কিন্তু বেশি হয়। কখনো কখনো আবার ব্যতিক্রম ঘটে, সবসময় যে আকার ছোট হলে তার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হবে এমন না, কিছু কিছু জায়গাতে কিন্তু ব্যতিক্রম আছে। তো ব্যতিক্রমটা এখনও শেখার দরকার নাই, ইন ফিউচার তোমরা জানতে পারবা, ইন্টারমিডিয়েট অথবা টেনে যদি নতুন কারিকুলামে বই হয় সেখানে হয়তো তোমরা জানতে পারবা। তো পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ ডান দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ থেকে বেশি হওয়ায় বাম দিকেরগুলার পারমাণবিক ব্যাসার্ধটা বেশি, তাদের মৌলের তড়িৎ ঋণাত্মকতা অপেক্ষাকৃত কম হয়, অর্থাৎ ডান দিকের চাইতে বাম দিকেরগুলোর কম হয়। সবচেয়ে কম জিরো পয়েন্ট সেভেন তড়িৎ ঋণাত্মকতা সর্ববামে এবং সর্বনিচের এইটি ফাইভ ফ্রান্সিয়াম মৌলটির, অর্থাৎ ফ্রান্সিয়াম মৌল যেটা আছে তার তড়িৎ ঋণাত্মকতার মান যতগুলো মৌল আছে সবচেয়ে কম ফ্রান্সিয়াম যেটা, অর্থাৎ গ্রুপ একের একদম নিচে যেটা আছে তার আকারটা এমনভাবে তৈরি হয়েছে তার তড়িৎ ঋণাত্মকতার মান খুবই কম, অর্থাৎ সে যখন কারোর সাথে যৌগ গঠন করে তখন এই ইলেকট্রনগুলোকে সে তেমন একটা আকর্ষণ করতে পারে না, যার কারণে তার তড়িৎ ঋণাত্মকতার মান খুবই কম। আবার অন্যদিকে সবচেয়ে বেশি ফোর পয়েন্ট জিরো তড়িৎ ঋণাত্মকতা নিষ্ক্রিয় গ্যাস ব্যতীত সর্বডানে এবং সবচেয়ে উপরে ফ্লোরিন মৌলের, যতগুলো মৌল আছে একশো আঠারোটা মৌল, তার মধ্যে সবচেয়ে তড়িৎ ঋণাত্মকতার মান বেশি কিন্তু ফ্লোরিনের। যদি আমরা ফ্লোরিনটা করি না, আজকে ক্লোরিন দিয়ে করাইছি, তো ফ্লোরিনটা যেটা আছে ফ্লোরিন মৌল মনে হয় সতেরো নম্বর গ্রুপে সবার উপরে, তার তড়িৎ ঋণাত্মকতার মান সবচেয়ে বেশি, অর্থাৎ ফ্লোরিনের সাথে যখন অন্য কোনো মৌলের সাথে কি হয় যৌগ গঠন হয় তখন ফ্লোরিন পরমাণু অধিক আকর্ষণ দ্বারা ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে নিয়ে আসে, ফলে ফ্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটি ওই পরমাণু থেকে বেশি হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে একশো আঠারোটা মৌল আছে সবচাইতে বেশি ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে ফ্লোরিনের এবং সবচেয়ে কম হচ্ছে ফ্রান্সিয়ামের। অর্থাৎ ফ্রান্সিয়াম সবচাইতে কম আকর্ষণ করে বন্ধনকৃত ইলেকট্রনকে, আর ফ্লোরিনটা সবচেয়ে বেশি আকর্ষণ করে। আমি যদি ভুল না হই, যদি হাইড্রোজেনেরটা একটু বলি, এখানে হাইড্রোজেনের খুব সম্ভবত টু পয়েন্ট টু, আমি যদি ভুল না হই হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট টু, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। এভাবে প্রত্যেকটা মৌলের এক একটা তড়িৎ ঋণাত্মকতার মান কিন্তু আছে। এবং পর্যায় সারণীতে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার যখন ছোট হয় এই তড়িৎ ঋণাত্মকতার মানটা কিন্তু বেড়ে যায়, অর্থাৎ আকর্ষণের মাত্রাটা বেড়ে যায় বাম থেকে ডানে গেলে, কারণ পরমাণুর আকার ছোট হয় তো আকর্ষণটা বেশি, ফলে অন্য পরমাণু থেকে ইলেকট্রনটা জোরে টানে। আর একই গ্রুপ উপর থেকে নিচে গেলে এই তড়িৎ ঋণাত্মকতার মানটা কমে যায়। একই গ্রুপ উপর থেকে নিচে যতই আসবে তত পরমাণুগুলোর আকার বাড়বে, পরমাণুর আকার যত বাড়বে বহিঃশক্তি স্তরের সাথে নিউক্লিয়াসের দূরত্ব বাড়বে, ফলে অন্য পরমাণু থেকে ইলেকট্রন সহজে আনতে পারবে না, ফলে তড়িৎ ঋণাত্মকতার মানটা কমে যায়। কারণ তড়িৎ ঋণাত্মকতাটা হচ্ছে কি, ইলেকট্রনকে যত বেশি আকর্ষণ করতে পারবে তড়িৎ ঋণাত্মকতার মানটা তত বেশি, আর কম বল আকর্ষণ করা মানে তড়িৎ ঋণাত্মকতার মানটা কম। তো আমি তারপরে স্ক্রিনে দিয়ে দিব কোন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মানটা কম, কোন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মানটা বেশি। কয়েকটা মৌলের চার্টটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা এখানে দেখে নিতে পারো। তবে বেসিকটা হচ্ছে বাম থেকে ডানে গেলে আকার আকারটা কমবে, তড়িৎ ঋণাত্মকতার মানটা বাড়বে। উপর থেকে নিচে আকারটা বড় হবে, তড়িৎ ঋণাত্মকতার মানটা কমে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওর যে বিষয়টা আমি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছো। এরপরে তোমরা যদি সময় সুযোগ থাকে একশো আট নাম্বার পৃষ্ঠার এই রিডিংটা আরেকবার পড়ে নাও, পুরো ভিডিওটা তো দেখছো, এই রিডিংটা আরেকটু পড়ে নাও। যারা আমাদের নতুন শিক্ষার্থী তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমরা সবসময় যে কোনো টপিকের একদম চুলচেরা বিশ্লেষণ করি। যারা মুখস্থকে অ্যাপ্রিসিয়েট করে না, যারা বুঝতে চায় ক্রিয়েটিভ মাইন্ডের, তাদের জন্য আমাদের এই ভিডিওটা একবার পারফেক্ট। তো আমার মনে হয় আমাদের এই পারফেক্ট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করা দরকার। এবং আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।